আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যতটুকু রাখছে অতটুকুই ভালো আছি। কারণ আজকে লাভলীকে নিয়ে যাব একটু ঘুরতে।
খাও বেরো কথা।
তো এই যে
আনে বইয়ের দেখি বউ খুলে না
এ কোন দেখলে আমি শুনি নাই।
নিয়ে তাহলে গরু দাও,
ও
ওই পাঁচ ঘন্টা নিয়ে যাও, গরু দেই।
লাভলী কই যাবা?
ঘুরতে যাই নদীর বাসায়।
হ্যাঁ, নদীর মধ্যে ঘুরতে যাও। আজকে এত শখ হইলো তোমার? তাই এই যে দেখেন লাভলীকে নিয়ে যাচ্ছি নদীর পাতা, নদীর দিকে ঘুরতে।
কত সুন্দর মাছ
দেখি আর কেমন করে ঝাঁপাও, যা পারো। আমি পার হতে পারবো? একটা দিলাম একটা লাফ।
নাই।
উপর দিয়ে যাবো না এদিক দিয়ে?
এদিকে
উপরে ওঠো, উপরে। আরে হাঁসের বাচ্চা ধরে খাইছে। হয় তোমার, তোমার বেটিক দিয়ে পাঠান তো।
এদিকে যাই, এদিকে যাও,
হ্যাঁ এদিক দিয়ে ওঠো। আজকে লাভলীকে নিয়ে মানে লাভলী আজকে সকলে ঘোরার জন্য, এই জন্য লাভলীকে নিয়ে বাইরে এলাম ঘুরতে।
এদিকে দেখো, ভুট্টা গাছ কেটে ফেলেছে।
এই যে ভুট্টা গাছগুলো কাটছে,
ওই যা রাস্তা
জল করে খাবেন উইলে খাবেন আপনি? না, তোমার বেটি খোয়ান।
নদী পানি হচ্ছে। আইসো যাই
দাওয়াত নাও, এই যে নদী দেখবে দাওয়াত নাও। হেস, আরে নদী পানি দিয়ে আছে, জল আছে তো। হ্যাঁ
বেলা।
অনেক সুন্দর কলা ধরছে,
হুম, দেখছো এগুলো হচ্ছে মালভোগ কলা।
একদম ফেটে গেছে, বাচ্চা হচ্ছে কলা গুলো।
কলা পায় না কেন? কলা পারলে তো হয়।
এই যে এগুলো বাচ্চা
ছোট ছোট কলা দেখছো, এগুলো কারণ সারটার কিচ্ছু জানি।
না, নদী অনেক মাছ মাছ মারতেছে।
মাছ মারতেছে, কি দিয়ে মাছ মারে?
হুম, কদিন কি দিয়ে
ও জাল দিয়ে নাকি?
কি জাল
কি দিয়ে, খেতা জাল নাকি?
কি জাল রাখি জাল,
খেতা জাল, ও ঝাঁকি জাল।
হ্যাঁ রাখি জাল খায়
তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। বাতাস খাবার এলাম নদী খাবার
তো এদিকে তাকায় কও, কেমন লাগতেছে তোমার? ছাগল বাচ্চাটা কত সুন্দর ঘাস খেতেছে দেখছো?
গাড়ি অনেক সুন্দর হচ্ছে, সাদা ভালো
কি কয় এলবিও না কি কয়,
কাইসে কাইসে
কাইসে না?
এদিকে যাবো না,
নিচে নামবা,
ওই কাছে যাবো না, নদীর দোকানে পানি এসেছে।
ওই যে বৃষ্টি হলো যে।
কত সুন্দর শাক দেখো,
হ্যাঁ, এটা কার শাক এগুলা?
সেই সুন্দর সুন্দর
কার শাক চাষি এগুলা?
মানে শাক
মারা শাক।
কি শাক, ও দেখো সেই সুন্দর হয়েছে শাকগুলো।
এই দেখেন কত শাক গাছছে। এগুলো হচ্ছে আপনার মারা শাক, আর এগুলো হচ্ছে পুঁই শাক। ওটা কে এটা? মজনুর, মজনুর বেটি। এগুলো শাক কার গেছে চাচি? তোমরা না দুলি হয়ে গেছে? আমি তো জানি না তোমার শাক গাছেন।
মুখের সাথে খেলি। কি ছিল না? আম্মু না, আম্মু থাকে না, কান্দে।
কেমন কি আমাকে চেনেন না?
সব থাকে।
হ্যাঁ চেনেন না?
দেখা যায়।
ওই তোমার দিকে দেখে একবার আসি বেশি তো, ওদের চিনে বেশি।
ছিল না? কি হয়েছে, চিনো না? হ্যাঁ, খিদা লাগছে,
হ্যাঁ কি চা কি চাই কি চা মা কি
খিদা লাগছে, খিদা লাগছে।
ওই কি লাগছে?
রাগে যাও গা, যাও গা।
আমার সবই দেখবে না।
গরমে আরাম করে,
আমগুলো তো সে মানে এত ছোট ছোট আম, যা আম ধরছে অনেক আম ধরছে।
মানে একদম ছোট ছোট, মানে পাতার আমি বেশি।
হ্যাঁ অনেক আম ধরছে। আম আম নিবা নাকি?
না রে,
হ্যাঁ আম নাও না
না না না, আমি নিব না,
নিবা না?
না না।
এই দেখছো আমগুলা,
এই দুবারে সে সুন্দর।
হ্যাঁ একটা ঝোপা নেই।
না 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 না, চোখা লাগে।
তো আমরা এখন ওই যে চাচা গো, আমার চাচার, তো আমরা এখন যাচ্ছি বাসার দিকে।
গাছ খা করে।
কে দিল ভাই? কোথায় গেছেন?
কাজে গেছি, এই তো সামনে।
কোথায় কাজ করলেন? বাবুকে নিয়ে গেছেন?
আমি ঘরে মাছ হবো বলা।
বড় হইলে হইব, এখন তো ছোট আছে, এখন তো হইতো না। কাকি ধান সিদ্ধ করেন নাকি? আকাশে যে মেঘ।
বৃষ্টি না বলা। ঘরে ধর, ঘরে সে সুন্দর একবারে কালা কুচা।
রে আকাশ করেছিস
শেষ তো
বা গাড়ি ইয়ে ঢুলনে ইয়ে কি করে এটা দোলনা,
কি হাওয়া দিয়ে বেড়াবেন নাকি?
দোলনা বানাইছে রে বাবা। দেখি, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে।
আম্মা দে।
হ্যাঁ
হুম, খিদা লাগছে। দিল না শেষ না।
হ্যাঁ,
হুম, শেষ। কান্দে না।
রিপনের রিপনের বেটি দেখতে দেখতে বড় হয়ে গেল, কয়দিন পর বিয়ে দেওয়া লাগবে।
হুম, হ্যাঁ, জামাই খুঁজবেন।
আসো লাভলি, আসো আসো।
হ্যাঁ,
রিপনের বেটি সাথে গল্প করলে হবে না, বাড়িতে কাজ আছে অনেক।
ইয়ে নদীর পর বেড়ে এসে চাক কাক নাই।
হ্যাঁ অনেক কাজ আছে বাড়ির। সাপলা স্কুল বন্ধ হয়েছে কালকে?
কি বার দিচ্ছি বাংলাদেশ
কালকে হয়েছে আমাদের এই জায়গায় যে উপজেলা নির্বাচন,
কালকে ভোট না থাকলাম।
ওই জন্য কালকে ভোট, ভোটের বন্ধ কালকে। কালকে তো সব স্কুল বন্ধ না?
হ্যাঁ,
তো ঘুরতে ঘুরতে চলে আসলাম বাসায়। লাভলি গেছে আজকে কীরকম লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো না?
হুম,
তোমাকে তো এভাবে কোনোদিন ঘুরতে নিয়ে যায়নি, আজকে জাস্ট প্রথম ঘুরতে নিয়ে গেলাম।
না প্রথম বসে নিয়ে যাই, ঠিক আছে।
ও গোবরের ঘষিগুলো না?
হুম,
হাঁসের বাচ্চাগুলো খাবার দিছো? ও খাইতেছে তো খাবার। এই যে আর দেখো আমাকে দেখি দৌড় দৌড়াইছে।
কাপলা। এখনো খাই না।
ও ঘুরতে ঘুরতে চলে আসলাম বাসায়। এখন কারেন্ট আসে নাই, আজকে অবস্থা খারাপ।
না।
আমি আমার যে যে বাসায় যে ফোনগুলো আছে সবগুলো আমি লালমনিরহাট থেকে আমার বোনের বাসা থেকে চার্জ দিয়ে নিয়ে আসলাম। তো ঠিক আছে, আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এটা শেষ করতেছি। খুদা হাফেজ।